সরকারি কলমের খোঁচায় জীবন মৃত্যুর খেলা। ভোট দিতে গিয়ে সত্তরোর্ধ্ব বৃদ্ধা জানতে পারলেন তিনি মৃত। শুনতে তাজ্জব লাগলেও এই ঘটনাই ঘটল জলপাইগুড়ির ধূপগুড়ি ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বাসন্তী দাসের সঙ্গে। ভোটার লিস্টেও দেখা গেল বাদ পড়েছে তার নাম। গত সেপ্টেম্বরেও ধূপগুড়ির উপনির্বাচনে ভোট দিয়েছেন, তারপরেও কিভাবে বাদ পড়ল নাম বুঝে উঠতে পারছেন না তিনি।
আপনি কি ভোট দিতেন?
হ্যাঁ, ভোট দিতে গেছিলাম তো, আমাকে ভোট দিতে দেয়নি।
মানে এই লোকসভা নির্বাচনে?
হ্যাঁ, লোকসভা নির্বাচনেই তো গেলাম।
হ্যাঁ, তখন কি বললো ভোট দিতে গেলে?
বললো যে না, আপনার তো সমস্যা আছে, আপনি একটু ওয়েট করুন।
হুম।
তারপরে কাকে যেন ফোন করলো, উনি এসে বললো যে আপনি তো মৃত্যু।
বয়সের ভারে কার্যত নুব্জ বাসন্তী দাস। চোখে দেখেন না ঠিক মতো, ভালো শোনেন না কানেও।
70-এর কোটা পুড়িয়েছে অনেক আগেই। এখন বয়সের ভারে তিনি কানে কম শোনেন, চোখে কম দেখেন।
বেহাল তার সংসারের হালও। বাড়িতে ছেলে পুত্রবধূ রয়েছেন, কিন্তু দিনমজুর ছেলের রোজ কাজ জোটে না। তাই একটু বেশি রোজগারের আশায় অশক্ত শরীরে পরিচারিকার কাজ করতে হয় বৃদ্ধাকে।
শাশুড়ির চোখে কম দেখে, কানে কম শুনে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে কিছুদিন আগে চোখ অপারেশন করে আসলো।
হ্যাঁ, চলাফেরা করতে পারে?
চলতে ফিরতে খুব উনির অসুবিধা হয়।
উনি কি কোনো কাজ করেন?
ওই চিনা জানা বাড়ি, ওই একটু যায় আসে, কোনো কাজ পারে না তো কাজ করতে।
এই অবস্থায় ভরসা বলতে ছিল সরকারি ভাতা, কিন্তু সমস্যা সেখানেও। অভিযোগ, বার্ধক্য ভাতা কিংবা বিধবা ভাতা মেলে না কিছুই, লাভ হয়নি প্রশাসনের দুয়ারে ঘুরেও।
গেছি স্কুলে গেলাম, তারপরে দুইবার করে স্কুলে গেছি, একবার বিডিও অফিসে গেছি, হয় নাই, কিছুই হয় নাই।
হুম। দুয়ারে সরকার?
নেতাদের কাছে জিজ্ঞেস করি, জুয়া সরকারের কাছেই তো দুবার গেছি।
হ্যাঁ, ওই দুয়ারে সরকারে গেছিল।
আচ্ছা।
তারপরে বিডিও অফিসে গেলাম, সব কিছু জেরক্স করে জমা দেওয়া হয়েছে, তাও ওইটার তো কোনো খবরই নাই।
হুম
আর।
ওগুলোর জন্য দুয়ারে সরকার গেলাম দুইবার, এর আগে পৌরসভাতেও গেছিলাম একবার।
হুম হুম।
বলে হবে হবে করে সব জমা দেয়, তারপর তো আর হচ্ছে না। আর আমরা তো জানি হবে, কিন্তু কই।
মানে হবে।
এই অবস্থায় বৃদ্ধা সরকারি ভাতা দ্রুত চালুর আবেদন জানাচ্ছেন পরিবারের সদস্যরা।
আমরা চাচ্ছি মা যেন ওই যে বিধবা ভাতা, তারপরে এমনি সব কিছু যেন পায়, তা তো মা পাচ্ছে না।
জীবিত বৃদ্ধার নাম এভাবে বাদ যাওয়ার দায় সরকারি আধিকারিকের ঘাড়ে চাপিয়েছে তৃণমূল।
বিষয়টা হচ্ছে ভোটের লিস্টে যে বাদ পড়ার ক্ষেত্রে এটা গাফিলতি যদি থাকে, বিএলও যে আছে সে বিএলওর গাফিলতি থাকতে পারে।
বিজেপির দাবি, গেরুয়া শিবিরের ভোটার হওয়ায় সরকারি সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে বৃদ্ধাকে।
উনি কিন্তু উপনির্বাচনে ভোট দিয়েছেন ভারতীয় জনতা পার্টিকে, আর ভারতীয় জনতা পার্টির সমর্থক হওয়ার সুবাদে ওনাকে বঞ্চিত করে রেখেছেন এবং বারংবার ওনাকে কিন্তু হুমকিও দেওয়া হয়েছিল 7 নং ওয়ার্ড তৃণমূলের পক্ষ থেকে যে তিনি তৃণমূল না করলে ওনার যাবতীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখবেন এবং রেখেছেন।
হিসেব রাখা কর্মচারীরাই ঠিক করছে কে জীবিত বা কে মৃত। তাকে মৃত বানিয়ে দেওয়া হয়েছে, তার জন্যই তিনি সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তিনি একেবারে যোগ্য দাবিদার হওয়া সত্ত্বেও তাকে বঞ্চিত করা হচ্ছে এই সমস্ত কিছু থেকে। এখন দেখার বিষয় এই খবর সম্প্রচারের পর কতটা নড়ে চড়ে বসে প্রশাসন। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ঝিলাম দেব, calcutta news.